ইমরান খান কোথায়, কি অবস্থায়? পাক জেলে কি গুরুতর পরিস্থিতির মধ্যে আছেন ইমরান খান? প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খানকে সেনা জেলে গুরুতরভাবে নিগৃহীত করা হয়েছে, এমন সংবাদের দাবিকে ঘিরে তুলপাড় পাকিস্তান। জেলে ইমরান খানের অবস্থা নিয়ে উদ্বেগ বাড়ছে। প্রতিবাদে রাস্তায় নেমেছেন ইমরান খানের দল তেহরিকে ইনসাফের কর্মী সমর্থকরা। জীবন সংকটের আশঙ্কার মধ্যে প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খান। পরিবারের সদস্যদেরকেও দেখা করার সুযোগ দেওয়া হয়নি বলে সংশয় আরও বেড়েছে। ইমরান খান কোথায় আছেন, এই প্রশ্নের স্পষ্ট উত্তর এড়িয়ে যাচ্ছে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেল কর্তৃপক্ষ। জেলে পৌঁছেছেন ইমরান খানের তিন বোন সহ আত্মীয় স্বজনরাও। এর আগে ইমরান খান অসুস্থ বলে জানানো হয়েছিল। পরিবারের সদস্য বা আপন বোনদের সঙ্গেও সাক্ষাতের সুযোগ দেওয়া হয়নি বলে অভিযোগ। বিশ্বের অন্যতম পরিচিত মুখ, সফল ক্রিকেটার থেকে দেশের প্রধানমন্ত্রী হওয়া ইমরান খানের বর্তমান পরিস্থিতি এখন রহস্যের আবরণে। প্রাক্তন পাক প্রধানমন্ত্রী আদৌ কি অবস্থায় রয়েছেন, এই বিষয়ে নিশ্চিত করে কেউই কিছু বলতে পারছে না। সরকার পক্ষ বা কারা কর্তৃপক্ষ থেকে এখনো কোনো আনুষ্ঠানিক বিবৃতি দেওয়া হয়নি, ফলে ক্রমেই জোরালো হচ্ছে প্রতিবাদ। বালুচিস্তান বিদেশ মন্ত্রক থেকে প্রথম এই সংক্রান্ত একটি পোস্ট সামনে আসার পরে পাকিস্তানের একাধিক সংবাদ মাধ্যম এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে নানা ধরনের জল্পনা। আল কাদির ট্রাস্ট দুর্নীতি মামলায় চোদ্দ বছরের সাজাপ্রাপ্ত ইমরান খানকে রাখা হয়েছে রাওয়ালপিন্ডির আদিয়ালা জেলে। সেনা কর্তৃপক্ষের ভূমিকাকে ঘিরে নানা অভিযোগ তুলে জেলের বাইরে ভিড় করেছেন পিটিআইর হাজার হাজার কর্মী সমর্থকরা। হঠাৎ করেই পড়শি পাকিস্তান জুড়ে উত্তেজনাপূর্ণ পরিস্থিতি তৈরি হয়েছে। ঝাঁকে ঝাঁকে প্রতিবাদীরা রাস্তায় নেমেছেন। স্বরাষ্ট্রমন্ত্রকের বিবৃতি চেয়ে অবস্থান বিক্ষোভে অংশ নিয়েছেন হাজার হাজার সমর্থক। প্রতিবাদী বিক্ষোভে প্রাক্তন পাক প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবিও উঠেছে। এই মুহূর্তে জেলের বাইরে ভিড় করেছেন ঝাঁকে ঝাঁকে মানুষ। সেখানে পৌঁছেছেন ইমরান খানের তিন বোন এবং তার আত্মীয় স্বজনরাও। প্রতিবাদী বিক্ষোভ দেখাচ্ছেন তেহরিকে ইনসাফ পিটিআইর কর্মী সমর্থকরা। তারা অন্তত এক মুহূর্তের জন্য হলেও ইমরান খানকে দেখানোর দাবিতে জেল চত্বরে প্রবল প্রতিবাদ জানাচ্ছেন। ইমরান খানের কি হয়েছে, এখন কোথায় আছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী কি অবস্থায় আছেন, এই সম্পূর্ণ বিষয় নিয়ে এখনো নিরুত্তাপ কারা কর্তৃপক্ষ। সীমান্তের ওপারে পড়শি দেশে জোর শোরগোল। পাকিস্তানের প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে নিয়ে জোর জল্পনা শুরু হয়েছে। বালুচিস্তানে বিদেশ মন্ত্রকের দাবি, জেলেই গুরুতর কিছু ঘটেছে ইমরান খানের সঙ্গে। যদিও পাকিস্তানের তরফে এর সমর্থনে কোনো বক্তব্য এখনো পাওয়া যায়নি। উল্লেখ্য, আজ বুধবার বালুচিস্তানের বিদেশ মন্ত্রকের এক্স হ্যান্ডেলে একটি পোস্টে দাবি করা হয়েছে যে পাকিস্তানের রাওয়ালপিন্ডি আদিয়ালা জেলে প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের সঙ্গে চরম অঘটনের ঘটনা ঘটেছে এবং এই ঘটনার পেছনে আইএসআই এবং পাক সেনা প্রধান আসিম মুনিরের নাম জড়ানো হয়েছে বলে পোস্টে উল্লেখ করা হয়। পোস্টে লেখা হয়েছে, পাকিস্তানের পাঞ্জাবের কারাগার থেকে খবর মিলেছে যে ইমরান খানের সঙ্গে গুরুতর কিছু ঘটেছে, তাকে আসিম মুনির এবং আইএসআই টার্গেট করেছে, এমন অভিযোগ তোলা হয়েছে। আফগান সংবাদ মাধ্যম এবং একাধিক সোশ্যাল মিডিয়ায় এই পোস্ট শেয়ার হতে ব্যাপক শোরগোল পড়ে যায় পাকিস্তানে। আফগানিস্তান টাইমসের প্রতিবেদনে দাবি করা হয়, জেল থেকে ইতিমধ্যেই সরিয়েও নেওয়া হয়েছে নাকি ইমরান খানের দেহ, এমন জল্পনাও ছড়িয়েছে। উল্লেখ্য যে দু হাজার তেইশ সাল থেকে আদিয়ালা কারাগারে বন্দী তেহরিকে ইনসাফ অর্থাৎ পিটিআই এর প্রধান ইমরান খান। তার দল এবং পরিবারের অভিযোগ যে জেলবন্দি ইমরানের সঙ্গে দেখা করতেও দেওয়া হচ্ছে না। প্রাক্তন পাক প্রধানমন্ত্রীর তিন বোন নরিন, আলেমা এবং ওজমা দাবি করছেন যে এই সপ্তাহে তারা ইমরানের সঙ্গে দেখা করতে চেয়ে জেলের বাইরে জড়ো হয়েছিলেন, তাদের সঙ্গে ছিলেন দলীয় সমর্থকরাও, কিন্তু তাদের দেখা করতে দেওয়া হয়নি বলে তারা অভিযোগ করেছেন। উল্টে তাদের সঙ্গে কঠোর আরো সেখানে আচরণ করেছেন, সেখান থেকে সরিয়ে দেওয়া হয়েছে, কারা কর্তৃপক্ষ সেখানে কঠোর আচরণ করেছে বলে অভিযোগ করেছেন তারা। আর এই ঘটনা ঘিরে ইমরান খানের বর্তমান অবস্থান এবং তার সুস্থতা নিয়ে জল্পনা আরও বেড়েছে বলে দাবি রাজনৈতিক বিশেষজ্ঞ মহলে। আজ গোটা দিন থেকে কিন্তু বালুচিস্তানের সেখানে আদিয়ালা জেলের বাইরে ব্যাপক সেখানে প্রতিবাদ চলছে। প্রতিবাদী বিক্ষোভ দেখাচ্ছেন তেহরিকে ইনসাফের কর্মী সমর্থকরা। তারা অন্তত এক মুহূর্তের জন্য হলেও ইমরান খানকে দেখানোর দাবিতে জেল চত্বরে প্রবল প্রতিবাদ জানিয়েছেন। আর সেখানে প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানের মুক্তির দাবি উঠেছে। সেখানে রয়েছেন তার তিন বোনও, তারাও চাইছেন যাতে তাদের যে ভাই অর্থাৎ ইমরান খানকে, প্রাক্তন প্রধানমন্ত্রী ইমরান খানকে একবার দেখানোর জন্য তারা যখন আগে তার অসুস্থতার খবর শুনে সেখানে গিয়েছিলেন দেখা করার জন্য, তখনও তাদেরকে দেখা করতে দেওয়া হয়নি, এই অভিযোগ তারা রয়েছেন। ইমরান খান কি অবস্থায় রয়েছেন, এখন কোথায় রয়েছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী কি অবস্থায় আছেন, এই সম্পূর্ণ বিষয় নিয়ে এখন নিরুত্তাপ রয়েছে পাকিস্তানের এই কারা কর্তৃপক্ষ।